আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা এটাই, আমাদের নেতারা মুমিনদের সাথে তাদের সখ্যতা নাই বললে চলে, বেঈমানের সাথে সব ওদের সখ্যতা। ওরা বুদ্ধি আনতে বেঈমানদের রাজধানীতে যায়, পার্শ্ববর্তী দেশে দৌড়ায়, পার্শ্ববর্তী দেশের সাথে তাদের ফোন, তাদের আলাপ, যাদেরকে আমরা আমাদের বাংলা ভাষায় দালাল বলি, এজেন্ট বলি, আল্লাহর ভাষায় আল্লাহ কি বলছেন শোনেন, একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত সূরা আন-নিসা, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুসলিম দেশের মানুষ, মুসলিম দাবি করে, বন্ধু বানায় কাফেরদেরকে, বিজাতিদেরকে, তারাই তাদের স্বামী আর তারাই স্ত্রী, ওরা ওদের অভিভাবক, এরা তাদের পোষ্য। এইরকম হীনমন ছাগি মার্কা যেগুলি, এদেরকে কোরআন বলে আল মুনাফিকিন, দুমুখা। এরা দুমুখা, এরা মুসলিম দেশের মুসলিম জাতির নেতা বা এই দেশে রাজনীতি করার কোনো অধিকার তাদের নাই। এরা দুমুখা। এদের এদের প্রকাশ্য মুখ মুসলমানদের সাথে, অপ্রকাশ্য মুখ বেঈমানদের সাথে। ওইজা খলাউ ইলা শায়াতিনহিম, শয়তানদের কাছে যখন যায় বলে ইন্না মাআকুম, আমরা তো তোমাদেরই, ক্ষমতায় আসলে সব মাফ করে দিব, আমরা ক্ষমতা পাইলে বেঈমানদের যত দালাল, যত খুনকারী, গুমকারী, যত দেশ বিরোধী, বাংলাদেশের অস্তিত্ব বিনাশকারী, বাংলাদেশের অস্তিত্ব অবিশ্বাসকারী, যেই জাতিটা বাংলাদেশ নামক রাষ্ট্রটা সহ্য করতে পারে না, শতভাগ মিথ্যা প্রপাগান্ডা দিয়ে একাত্তর সালে এই দেশটা ভেঙে দিয়েছে, পাকিস্তান নামক মুসলমান দেশটা ভেঙে দিয়েছে। আবার শতভাগ, শতভাগ নয় পাঁচ শতভাগ মিথ্যাচারের প্রোপাগান্ডার ইন্ডাস্ট্রি খুলে বসে আছে, প্রত্যেকটা কথা মিথ্যা। এগুলিরে যারা বন্ধু বানায় এরা মুনাফেক, এরা মুনাফেকুন, এদের ট্যাগ মুনাফেক। এরা কোনো দলের অমুক তমুক না, এরা মুনাফেক। এদের এই নামে ডাকতে হবে, মুনাফেক সম্প্রদায়। বাহ্যিক এরা আমাদের সাথে, আর অন্তরে আত্মায় এরা বেঈমানদের সাথে।
এরা সন্ডা। এরা কি? এরা সন্ডা। সন্ডা হলো গুইসাপের মতো এরকম একগুলি প্রাণী পাওয়া যায়, আরব দেশে পাওয়া যায়, আরবরা খায় এগুলি। সন্ডা, সন্ডার তেল। তো মোনাফেক হলো সন্ডা। এক নাম হলো মোনাফেক আর এক নাম হলো সন্ডা। মোনাফেকের চরিত্র আর সন্ডার চরিত্র এক। আরবিতে বলে দব্বন খাদে, প্রতারক সন্ডা। কেন তারে প্রতারক সন্ডা বলে? সন্ডা হলো দুমুখা। কেমন দুমুখা? দুমুখা মানে কি? সন্ডা যে গর্তে থাকে, সেই গর্তের ভিতরে সে যখন যায়, তো যে কোনো গর্ত বানায় সন্ডারা, দুইটা মুখ রাখে, একটা দেখা যায় আর একটা গোপন দেখা যায় না। সন্ডার বাসার মধ্যে দুইটা মুখ, একটা প্রকাশ্য দেখা যায় যে ছিদ্র আছে, এখান দিয়ে একটা জিনিস ঢুকছে, এটা দেখা যাবে, কিন্তু সে আত্মরক্ষার জন্য দূরে আরেকটা মুখ বানায় রাখে, উপরে পাতলা মাটির আবরণ থাকে, দেখা যায় না, কিন্তু ঠেলা দিলে ওই মুখ ওইটা ওটা খুলে যাবে আর সে দৌড় দিয়ে পালাবে। এটা হলো সন্ডার বাসা, আরবি ভাষা, এই জন্য বলা হয় দব্বন খাদে, প্রতারক সন্ডা। ঠিক এ খাদে, এটা আল্লাহ কি বলছেন? ইউখাদিউন আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু। এরা আল্লাহরে ধোঁকা দেয়, আল্লাহর সাথে প্রতারণা করে, রাসূলের সাথে করে, ইমানদারদের সাথে প্রতারণা করে। এদের দুই মুখ। এক মুখ দেখা যায় যে এরা বাংলাদেশের, বাংলাদেশের বড় বড় দলের মহাসচিব, নেতা, এটা সেটা, এটা আমরা দেখি যে এরা এরা আমাদের, কিন্তু আসলে আমাদের না। এদের গোপন একটা সন্ডার বাসার মতো, সন্ডার গর্তের মতো আরেকটা গোপন মুখ আছে, ওইটা ঢাকনা দেওয়া। সংগোপনে ওইখান দিয়ে বাইর হয়, ওইখান দিয়ে যাইয়া তাদের বন্ধুদের সাথে আলাপ করে। এইসব সন্ডাদের রাজনীতি ইসলামের শতাব্দীতে চলবে না। আমরা জনগণ এদের রাজনীতি করতেই দেব না ইনশাআল্লাহ। মোনাফেকের কোনো রাজনীতি আল্লাহর কোরআনে যেটা নাই, মোনাফেকের সাথে যে যাবে সেও মোনাফেক, যে মোনাফেকের ভোট দিবে সে মোনাফেক, যে মোনাফেককে এই দেশের অস্তিত্ব, এই দেশের লাইসেন্স তুলে দেবে আর সে দেশটা দিয়ে দিবে দিল্লির হাতে, বেঈমানদের হাতে, মুশরিকদের হাতে। যেই মুশরিকরা আমাদের অস্তিত্ব স্বীকার করে না, তারা এটারে পূর্ব বাংলা বলে, পূর্ববঙ্গ, বাংলাদেশ নামটাই স্বীকার করে না। ওই যে ইসকন যেই ইমাম সাহেবকে নির্যাতন করেছিল, ওনাকে বলেছিল এটা পূর্ববঙ্গ বলবা, বাংলাদেশ বলবা না।
এসব সন্ডারা আমাদেরকে বিগত তিপ্পান্ন বছর লুটে পুটে সব ধ্বংস করেছে। এখন আবার বড় বড় বুলি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যেটা মুনাফিক দুমুখা, এক মুখে বাংলাদেশি কিন্তু আসল ভিতরের মুখে সে ভারতীয়। এগুলি ফিদ্দারকিল আসফালি মিনান নার, আগুনের জাহান্নামের সর্বনিম্ন স্তরে এগুলিরে ফেলবে আল্লাহ তাআলা। এদের দল যে করবে সে মুনাফেক, এদেরকে ভোট দিবে যে সে মুনাফেক, এদের পক্ষে প্রচারণা চালাবে যে সে মুনাফেক। এদের সাথে আমাদের বাংলাদেশি ইমানদারদের সাথে, ইমানদার কোন নেতা যারে আমরা জানি তিনি ভালো মুসলিম ছিলেন, ডানপন্থী ছিলেন, বাংলাদেশ প্রেমিক ছিলেন, ইসলামপন্থী ছিলেন, এই ধরনের জাতীয় নেতাদের সাথে এদের কোনো সম্পর্ক নেই। এদের সম্পর্ক হলো বিজেপির সাথে, আরএসএস এর সাথে। তাহলে কোরআন বলছে এরা মুনাফেক, এরা আলিম ওলামাদের পরাজয় কামনা করে। কোরআন নিয়ে যারা রাজনীতি করে ওরা পরাস্ত হোক, এরা সেটা কামনা করে। এদের সমস্ত হুইসপারিং কুপরামর্শ ইসলামপন্থী, বাংলাদেশপন্থী, মাতৃভাষাপন্থীদের বিরুদ্ধে যায়। আল্লাহ বলছেন ওয়ালান তাজিদ লাহুম নাসীরা, এদের কোনো সাহায্যকারী কশিন কালেও তুমি পাইবা না, দুনিয়াতেও না, আখেরাতেও না। আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে, সূরা আলে ইমরানের মধ্যে আঠাশ নম্বর আয়াতে বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ইমানদাররা কাফেরদেরকে কশিন কালেও অভিভাবক রূপে নেবে না, গ্রহণ করবে না, বুদ্ধিদাতা হিসেবে, সাহায্যকারী হিসেবে, হেল্পার হিসেবে নেবে না, নিতে পারে না, অবৈধ, হারাম, নিষিদ্ধ। ওয়ামান ইয়াফআল যালিক, আর যে এই কাজ করবে, বেঈমানদেরকে অভিভাবক বানাবে, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। ফালাইসা মিনাল্লাহি ফি শাই, আল্লাহর সাথে সামান্যতম তার কোনো সম্পর্ক নাই।
যারা এই জাতীয় মুনাফিকি করে এগুলির জেলখানে দেখেছি, একদিন একটু পশ্চিম দিকে ফিরে আষাঢ় খাইতেও দেখি নেই, নামাজ পড়া তো দূরে থাকে, পশ্চিম দিকে ফিরে একটু পড়ে গেলাম, পশ্চিম দিকে ফিরে একটা আষাঢ় খাইতেও দেখি নাই এগুলিরে, সেজদা করো তো দূরে থাকুক, জেলখানায় দেখছি তো। ওগুলো বড় বড় কথা বলে। এই আলেমদের শতাব্দীতে, ইমাম মাহাদির শতাব্দীতে, ঈসা আলাইহিস সালামের শতাব্দীতে, মুসলিম জাতির বাংলাদেশের উত্থানের শতাব্দীতে এরা বড় বড় কথা বলে। এরা মুনাফেক সন্ডা। এই জাতিকে বলছি, মুনাফেককে সমর্থন দিয়ে নিজে মুনাফেক হয়ে জাহান্নাম কিনে নেবেন না। ওয়া ইলাল্লাহিল মাসির, শেষ ঠিকানা তো আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। খাঁটি কাফেরের চেয়ে, খাঁটি একজন হিন্দুর চেয়ে, খাঁটি একজন বৌদ্ধ খ্রিস্টানের চেয়ে, খাঁটি একজন ইহুদির চেয়ে বেজাইল্লা মুসলমানের আযাব বেশি। নামে মুসলমান, ভিতরে মুনাফেক। এই বেজাইল্লা মুসলমান যেগুলি, মুনাফেক মুসলমান যেগুলি, এগুলির সাজা ফেরাউনের চেয়েও বেশি, নমরুদের চেয়েও ফিদ্দারকিল আসফাল, সবার নিচে এগুলি, সমস্ত খাঁটি কাফেরের নিচে এগুলি পড়বে। কত ভয়ঙ্কর! কারণ এদের পাপ হলো দুই রকম, দুইটা, একটা হলো বেঈমান আর একটা হলো প্রতারক। আর খাঁটি কাফের যারা দাবি করে আমি কাফের, সে প্রতারক না, সে তো প্রকাশ্যেই তার মার্কেটিং, সে কুফুরির মার্কেটিং করেছে প্রকাশ্যে, তারে বোঝা যায় যে এটা বেঈমান, এটা কাফের, বোঝা যায়, আমি তার কারণে প্রতারিত হব না। আর এটা তো টুপি দাড়িওয়ালা, অনেক ইয়াবা বাবা ব্যবসা করে, বাংলাদেশের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করে, কি দাড়ি, কি পাগড়ি, কি জুব্বা, এগুলি তো চিনা যায় না, মানুষ দেখলে মনে করে এরা তো অলি আল্লাহ। এরা দেখতে শুনতে খুব নাদুস নদুস হয়। ইজা ওয়া ইজা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, শরীর স্বাস্থ্য দেখলে খুব ভালো লাগবে তোমাদের কাছে। ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, দেশের দরদি সেজে এমনভাবে বক্তৃতা করে তুমি না শুনে পারবে না, মনে হয় যেন ওনার মতো দেশ দরদি বাংলাদেশ প্রেমিকার কিচ্ছু নাই। হ্যাঁ, কান্নাহুম খুশুবুম মুসান্নাদা। গ্রামে ওই যারা ঘরে মায়েরা যেরকম লাকড়ি শুকাবার জন্য চুলার উপরে এইভাবে সারিবদ্ধ করে রাখে, সাজানো গোছানো পরিপাটি করে রাখে, বা ফার্নিচারের দোকানে তক্তাগুলি কি সুন্দর সাজগোজ করে রাখে, মোনাফেকগুলি এরকম সাজানো গোছানো, কথাবার্তা ওইরকম, বক্তৃতা ওইরকম, গেট আপ সেট আপ ওইরকম, দলীয় কর্মসূচি ওইরকম। আল্লাহ বলেন ইয়াহসাবুনা কুল্লা সায়হাতিন আলাইহিম, কেউ জোরে একটা আওয়াজ দিলেও মনে করে খাইছে লাগে আমার বিরুদ্ধে কিছু কইছে। একটা তকবির শুনলে এই তকবির কার বিরুদ্ধে দিল, কিন্তু তো ভিতরে তো পালপিটিশন, ভিতরে তো সে জানে আমি মোনাফেক। চোরের মন পুলিশ পুলিশ, সেই কথাটাই আল্লাহ তাআলা আরবি ভাষায় কইলেন ইয়াহসাবুনা কুল্লা সায়হাতিন আলাইহিম। কেউ আওয়াজ জোরে দিলেও মনে করে গেছি আমার বিরুদ্ধে মনে হয় কোনো চক্রান্ত চলছে। হুমুল আদু, এরাই কম্প্রিহেন্সিভ এনিমি। অমুসলিম উম্মা, মুসলিম জাতি, তোমাদের যদি পরিপূর্ণ পূর্ণাঙ্গ শতভাগ কোনো এনিমি শত্রু থাকে, এগুলি হলো সেই সেই শত্রু, এগুলি হলো সেই শত্রু। মীরজাফর, মীরজাফরের কারণে দুইশো বছরের গোলামি আমাদের কপালে জুটেছিল। মীরজাফর চিনার কোনো উপায় নেই, পাগড়ি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, দেখতে শুনতে তো অলিয়া উলিয়া, কিন্তু দেখতে হবে উনি ওই যে সন্ডার যে গোপন মুখ, ওই গোপন মুখ দিয়ে বাইর হইয়া কই যায়। ফাহজারহুম, আল্লাহ বলছেন খবরদার এদের দলে যাইও না, এদেরকে সমর্থন দিও না, সতর্ক থেকো। এরা এরা যেখানে যাবে ওখান থেকে পলাইবা, এই শ্রেণী থেকে পালাবা। কাতালাহুমুল্লাহ, আল্লাহ লানত এগুলির উপরে পড়ুক, স্বয়ং আল্লাহ লানত দিয়েছেন।